সমগ্র মানব সভ্যতা জুড়ে মানুষ নিজের নামে যত না অনাচার করেছে, তার চেয়ে অনেক বেশি অনাচার করেছে দেবতার নামে, ধর্মের নামে। দেবদাসী প্রথা তেমনি এক অনাচারের নামান্তর। সমগ্র পৃথিবী জুড়ে ভিন্ন রূপে, ভিন্নভাবে বারবার ফিরে এসেছে ঈশ্বরের নামে নারী নির্যাতনের কলঙ্কময় এই অধ্যায়, এদেশে যার গালভরা নাম দেবদাসী প্রথা। সেই প্রাচীনকাল থেকে কয়েক বছর আগে অবধিও কত শত অভিজাত মন্দিরের অন্ধকার গর্ভগৃহে ততোধিক অন্ধকারাচ্ছন্ন এক জীবন কাটিয়েছে হাজার হাজার অসহায় নারী, যাদের যৌবনকে, যাদের দেহকে সোপান করে স্বর্গারোহণ করতে চেয়েছে কভাজি। ভণ্ড পুরোহিতকুল নিয়েছে এর সুযোগ। সমাজ থেকেছে নীরব। এই হাজার হাজার দেবদাসীদের মধ্যে থেকে তুলে আনা একটি সাধারণ মেয়ের গল্প নিয়ে আমার নতুন ধারাবাহিক রুদ্রগণিকা। দেবদাসীদের নিয়ে ইতিহাসকারেরা তেমন একটা মনোযোগ দেননি। কৌটিল্য তার অর্থশাস্ত্রেও দেবদাসীদের উল্লেখ করেছেন, তবে তা একেবারেই নামমাত্র। তবুও যতটা লেখা হয়েছে তা কমও নয়। এই গল্পের খুব অল্পই তথ্য হিসাবে পেয়েছি বিভিন্ন বই থেকে, বাকিটা আমার কল্পনায় গল্প হয়ে উঠেছে। পাঠকের কাছে অনুরোধ, গল্পটি আপনারা কাল্পনিক গল্প হিসাবেই পড়বেন। আমিও এটি কাল্পনিক গল্প হিসাবেই লিখছি, বাস্তবের সাথে যার কোনো যোগ নেই। ধারাবাহিকটি সম্পূর্ণরূপে প্রাপ্তবয়স্ক এবং প্রাপ্তমনস্ক পাঠকদের জন্য। পরিণত মন নিয়ে এই গল্প পড়ুন এবং না দেখা একটা সময়ের সরণিতে কোনো এক কস্তুরীর জীবন অলিন্দে বিচরণ করব আমরা আগামী বেশ কয়েকটি মাস। এক দ্রাপগমিকার পর্ব এক। প্রতিলিপি। ভণ্ড পুরোহিতকুল নিয়েছে এর সুযোগ। সমাজ থেকেছে নীরব। এই হাজার হাজার দেবদাসীদের মধ্যে থেকে তুলে আনা একটি সাধারণ মেয়ের গল্প নিয়ে আমার নতুন ধারাবাহিক রুদ্রগণিকা। দেবদাসীদের নিয়ে ইতিহাসকারেরা তেমন একটা মনোযোগ দেননি। কৌটিল্য তার অর্থশাস্ত্রেও দেবদাসীদের উল্লেখ করেছেন, তবে তা একেবারেই নামমাত্র। তবুও যতটা লেখা হয়েছে তা কমও নয়। এই গল্পের খুব অল্পই তথ্য হিসাবে পেয়েছি বিভিন্ন বই থেকে, বাকিটা আমার কল্পনায় গল্প হয়ে উঠেছে। পাঠকের কাছে অনুরোধ, গল্পটি আপনারা কাল্পনিক গল্প হিসাবেই পড়বেন। আমিও এটি কাল্পনিক গল্প হিসাবেই লিখছি, বাস্তবের সাথে যার কোনো যোগ নেই। ধারাবাহিকটি সম্পূর্ণরূপে প্রাপ্তবয়স্ক এবং প্রাপ্তমনস্ক পাঠকদের জন্য। পরিণত মন নিয়ে এই গল্প পড়ুন এবং না দেখা একটা সময়ের সরণিতে কোনো এক কস্তুরীর জীবন অলিন্দে বিচরণ করব আমরা আগামী বেশ কয়েকটি মাস।